পিনাট বার, বাদাম টানা বা বাদাম দানা যেটাই বলি, এটা কিন্তু ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের, তাই না? এমন কুড়মুড়ে বাদাম টানা বাসাতেই কিভাবে বানিয়ে ফেলবেন আজকের রেসিপিতে সেটাই শেয়ার করব। তো প্রথমে আমি এখানে একটা বেকিং পেপার নিয়েছি, একটু বড় করে নিয়েছি। এটাতে আমি ঘি ভালো মতো ব্রাশ করে নিচ্ছি, সাথে একটা চাকুতেও ঘি ব্রাশ করে নিয়েছি। এরপরে একটা প্যানে আমি 1 কাপের মতো বাদাম নিয়েছি। এখন এটা একদম লো হিটে যতক্ষণ না পর্যন্ত কালার চেঞ্জ হয় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে ভেজে নেব। দেখুন বাদামের কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে। তো এটা একদমই লো হিটে ভাজতে হবে। আমার ভাজা হয়ে গেছে, আমি একটা টেস্ট করে দেখে নিয়েছি, এটা একদমই কুড়মুড়ে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরে এটা আরও মচমচে হবে। তো একটুখানি ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এভাবে হাত দিয়ে এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এরপরে একটা স্ট্রেনার দিয়ে এভাবে আমি খোসাগুলো চেলে নেব। দেখুন এটা কিভাবে করছি। এরপরে সব একটা বাটিতে রেখে দিচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি 1 কাপ চিনি এবং 1/4 কাপ পানি। এখন চুলার আঁচ মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে আমি এই পানিটা গলে নিচ্ছি। গলে যাওয়ার একটা পর্যায়ে দেখা যাবে কালার চেঞ্জ হতে শুরু করেছে, অর্থাৎ ক্যারামেলের সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু নাড়া একদমই বন্ধ করা যাবে না। এ সময় অবশ্যই চুলার জালটা একদম লো ফ্লেমে রেখে অনবরত নাড়তে হবে। যখন কালারটা আর একটু গাঢ় হবে, একদম বেশি গাঢ় অবস্থায় না, এ পর্যায়ে চুলার জালটা একদম হালকা করে রেখে আমি 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটাতে সুন্দর একটা ফ্লেভার হবে। 1 চামচ ঘি দেওয়ার পরপরই আমি এর মধ্যে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম এটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নেব। দেখুন এটা কিভাবে করছি। অবশ্যই ক্যারামেলের কালারটা গাঢ় করা যাবে না, কারণ আপনি যখন বাদামটা দেবেন তারপরে কিন্তু এটার কালার এমনিতেই গাঢ় হয়ে আসবে। তো একটু হালকা কালার থাকতে থাকতে বাদাম দেওয়ার চেষ্টা করবেন, নয়তো ক্যারামেল তিতা হওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি এই বাদামগুলো নামিয়ে নিচ্ছি। পর্যায়ে সব কিছু অনেক দ্রুত করতে হবে। আগে থেকেই যে বেকিং শিটটা আমি রেডি করে রেখেছিলাম এর উপর বাদামগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার সাথে সাথে যেহেতু এটা অনেক বেশি গরম থাকে, এটা কিন্তু আপনা আপনি নিজে থেকে স্প্রেড হতে শুরু করবে। তো তারপরেও আমি স্প্যাচুলা দিয়ে এটা খানিকটা ছড়িয়ে দিচ্ছি এবং চারিদিকের শেপটা যাতে সুন্দর আসে বা চারকোনা হয় এ কারণে চতুর্দিকে আমি এটা নিয়ে আসার চেষ্টা করছি। আপনি চাইলে উপরে একটা বেলুনি দিয়ে একটু বেলে নিতে পারেন, এক্ষেত্রে বাদামগুলো একদম সমান হবে উপরের।
এরপরে একটু গরম থাকা অবস্থাতে আমি যে চাকুটাও রেখেছিলাম ঘি ব্রাশ করে, সেটা দিয়ে এভাবে শেপ করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো শেপ করে নিতে পারেন। এখন এটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর দেখুন এটা ধরতেই কি সুন্দর মতো শেপে চলে আসছে। আলাদাভাবে কিন্তু কোনো শেপ করার প্রয়োজন পড়ছে না। আর কালারটা কতটা সুন্দর এসেছে। বাসায় চাইলে এক কাপ বাদাম দিয়ে আপনি অনায়াসে এরকম এতগুলো বাদাম টানা বা বাদাম দানা বানাতে পারেন এবং এগুলো কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ভীষণ মজা, এত কুড়মুড়ে মচমচে। তো এগুলো আপনি সুন্দর মতো এরকম জারে ভরে বা বক্সে করে রেখে অনায়াসে 1-2 মাস সংরক্ষণ করে খেতে পারবেন। ভালো থাকবেন সবাই, টাটা।